বিশ্বজুড়ে নেতাদের পতন অনেক সময়ই সহিংস হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়ার পর ইতিহাসে ক্ষমতাচ্যুত রাষ্ট্রপ্রধানদের মৃত্যুদণ্ডের উদাহরণ নতুন করে সামনে এসেছে। বিশ্ব রাজনীতিতে এমন ঘটনা খুবই বিরল হলেও বিপ্লব, অভ্যুত্থান ও গৃহযুদ্ধ পরবর্তী সংকটময় সময়ে বহু নেতাই বিচারিক কিংবা তাৎক্ষণিক মৃত্যুর মুখে পড়েছেন। এসব ঘটনার পটভূমিতে ছিল গণহত্যা থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগ। রোমানিয়ার নিকোলায় চাউশেস্কু এমনই এক শাসক ছিলেন যিনি দীর্ঘ চব্বিশ বছর ক্ষমতায় থাকার পর উনিশশো উনআশি সালে বিপ্লবের মুখে পতিত হন। দ্রুতগতির সামরিক আদালতে গণহত্যা ও অর্থনৈতিক বিপর্যয়ের দায়ে দোষী সাব্যস্ত হয়ে তিনি ও তার স্ত্রী মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন। এছাড়া পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর ক্ষেত্রেও সামরিক অভ্যুত্থানের পর বিতর্কিত বিচারের মাধ্যমে ফাঁসির আদেশ কার্যকর হয়। ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আগ্রাসনের পর মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে দুই হাজার ছয় সালে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যা আধুনিক বিশ্বের সবচেয়ে আলোচিত রাষ্ট্রপ্রধানের মৃত্যুদণ্ডগুলোর একটি। অন্যদিকে লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফি আদালতের রায় ছাড়াই দুই হাজার এগারো সালে আটক হওয়ার পরপরই নিহত হন, যা বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করে। গণতন্ত্রে ফেরার পর দক্ষিণ কোরিয়া তাদের সামরিক শাসকদের বিচারের আওতায় আনে। প্রেসিডেন্ট চোন দু হুয়ান গণ অভ্যুত্থান দমনের দায়ে মৃত্যুদণ্ডাদেশ পেলেও পরে তা মওকুফ করা হয় এবং তিনি শেষ পর্যন্ত ক্ষমা পান। সম্প্রতি সময়ের মধ্যে অন্যতম দৃষ্টান্ত হল ডিআর কঙ্গোর সাবেক প্রেসিডেন্ট জোসেফ কাবিলা, যিনি দুই হাজার পঁচিশ সালে অনুপস্থিতিতেই রাষ্ট্রদ্রোহ ও মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হন, যদিও তিনি অভিযোগ অস্বীকার করে গ্রেপ্তার এড়াতে সক্ষম হয়েছেন। ফরাসি বিপ্লব, ইংল্যান্ডের গৃহযুদ্ধ থেকে শুরু করে ইরাক, রোমানিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশের ক্ষমতা পরিবর্তনের সময় মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাষ্ট্রপ্রধানদের ঘটনা ইতিহাসে বহুবার দেখা গেছে। এসব ঘটনা রাজনৈতিক অস্থিরতা, সামাজিক সংকট ও ক্ষমতার রূপান্তরের নির্মম বাস্তবতাকে সামনে আনে, যা এখনও বিশ্বের বিভিন্ন দেশে পুনরাবৃত্তি ঘটছে।
শেখ হাসিনার বিরুদ্ধে এত বড় ঘটনা ঘটলো, সর্বোচ্চ শাস্তির রায় হলো, কিন্তু Awami League কিচ্ছু করতে পারল না। একটু চিন্তা করে দেখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে এই ট্রাইব্যুনাল, যখন ওই ট্রাইব্যুনাল ছিল অবৈধ, কারণ ওটা ছিল হাসিনার রাবার স্টাম্প, এটা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডের আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ স্বাধীন ট্রাইব্যুনাল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যে ট্রাইব্যুনাল রায় দিয়েছিল, ওই ট্রাইব্যুনালের বিরুদ্ধে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র এবং সমস্ত মানবাধিকার সংস্থা স্পষ্ট করে বলেছিল এটা আন্তর্জাতিক মানদণ্ডের কোনো ট্রাইব্যুনাল নয়। এবং আল্লামা সাঈদীর বিরুদ্ধে রায় কিভাবে হয়েছিল আপনারা জানেন, সেই সুখরঞ্জন বালীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, সেই রায় লিখে দেওয়া হয়েছিল বেলজিয়াম থেকে, স্কাইপ কেলেঙ্কারি ফাঁস থেকে শুরু করে নানান কিছু জানেন।
সেই রায়ের পর সারা বাংলাদেশে কি রিয়াকশন হয়েছিল মনে আছে? কত শত শত মানুষ শহীদ হয়েছিল, বাংলাদেশের বিভিন্ন থানা জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হয়েছিল, জনতার স্বতঃস্ফূর্ত বিক্ষোভ। আল্লামা সাঈদী ছিলেন এদেশের জননেতা, কোটি হৃদয়ের হৃদয়ের স্পন্দন। কিন্তু শেখ হাসিনা এই ডাইনির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, কোন রিয়াকশন দেখছেন বাংলাদেশে? মানুষ মিষ্টি বিতরণ করছে, নাচ, উল্লাস, আনন্দ, কিন্তু কোনো প্রতিবাদ নাই, কেউ কিচ্ছু বলছে না। শেখ হাসিনার বাপকে যখন জয় বাংলা করা হয়েছিল তখন সারা বাংলাদেশের মানুষ আনন্দ করেছিল, বাংলাদেশের কোনো দোকানে মিষ্টি পাওয়া যায়নি। এখন শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, শেখ হাসিনার বিবাহ বার্ষিকীর দিনেই শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায়, কোনো রিয়াকশন নাই, কোনো প্রতিবাদ নাই, একটা ঝটিকা মিছিল নাই কার্যকর। একদিন আগে দু একটা ককটেল ফুটিয়েছে, আর রায়ের দিন তেমন ককটেল ফোটানোর ঘটনা নাই। কেন? এর মানে জনগণ হাসিনার সাথে নাই। রাজনীতি থেকে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি, Awami League এর ঘটনা ঘটে গেছে। এই Awami League আর ফিরে আসতে পারবে না। অনেকে তুলনা করেন, অনেক আমাকে একজনে বলছেন একদিন আগেই, আমি নাম বলবো না কে বলেছে, যে জামাত নেতাদের ফাঁসি দিয়ে কি জামাতের প্রত্যাবর্তন ঠেকানো গিয়েছে? জামাত তো ফিরে এসেছে এবং এখন ক্ষমতায় আসতে যাচ্ছে। Awami League কেও ফেরানো যাবে না, Awami League একদিন না একদিন রাজনীতি আসবেই, বিচার হলেও। আমি বলছি নেভার, জামাতকে ফাঁসি দেওয়া আর হাসিনার ফাঁসি দেওয়া এক না। জামাতের ফাঁসির পর যে রিয়াকশন হয়েছিল, হাসিনার ফাঁসির পর তো কোনো রিয়াকশন নাই। আর ভুল হয়েছিল, হাসিনার বাপকে জয় বাংলা করার সময় কিছু ভুল করা হয়েছিল, এবার সে ভুল হয়নি, কারণ এবার জুলাই সনদ পাশ করানো হয়েছে। আর হাসিনার বাপকে একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় বাংলা করা হয়েছিল, কিন্তু হাসিনাকে আন্তর্জাতিক মানের বিচারের মাধ্যমে, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন বিচার সারা বিশ্ববাসী দেখেছে, এবং এই ট্রাইব্যুনাল নিয়ে কোনো মানবাধিকার সংস্থা, কোনো রাষ্ট্রের কোনো আপত্তি নেই, বাংলাদেশে কোনো প্রতিবাদ নেই। তো যে নেত্রীর ফাঁসিতে পুরো বাংলাদেশ খুশি, যে নেত্রীর পক্ষে তার গোপালগঞ্জ একটা কার্যকর মিছিল বের হয় না, আল্লামা সাঈদীর পক্ষে কি হয়েছিল বাংলাদেশে, সে বগুড়া, নীলফামারী, চাঁপাইনবাবগঞ্জ সব জায়গায় আপনাদের মনে আছে। এই দুইটা এক হয়। আওয়ামী অধ্যায় সমাপ্তি, Awami League এর পক্ষে কেউ নাই। Awami League এর গোপালগঞ্জের আজকের খবর কি জানেন? হাসিনার ফাঁসির রায়ের দিন গোপালগঞ্জের অনেক Awami League নেতা সংবাদ সম্মেলন করে Awami League ত্যাগ করেছে, পদধারী নেতা। তো এই দল ফিরে আসবে, এটা আপনি কিভাবে ইমাজিন করেন? আরেকটা দৃশ্যপট দেখেন, হাসিনার যখন জামাত নেতাদের ফাঁসির রায় বা ইত্যাদি ইত্যাদি, ইউএস স্টেট ডিপার্টমেন্ট প্রতিবাদ করে, ইউকে প্রতিবাদ করে, অস্ট্রেলিয়ান পার্লামেন্ট প্রতিবাদ করে, যুক্তরাষ্ট্রের সিনেটররা প্রতিবাদ করে, জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ফোন দিয়ে হাসিনার কাছে অনুরোধ করেছিল কাদের মোল্লাকে ফাঁসি না দিতে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল স্পষ্টভাবে বলেছে এই বিচার স্বচ্ছ নয়, আন্তর্জাতিক মানদণ্ডে উত্তীর্ণ নয়। সারা পৃথিবীর সব মানবাধিকার সংস্থার সোচ্চার ভয়েস ছিল।
কিন্তু হাসিনার ফাঁসির রায় হয়েছে। আপনি দেখেন তো পৃথিবীর একটা গ্রহণযোগ্য প্রাণী বলেছে যে এই রায় সঠিক হয়নি, এই রায় মানি না। কিছু বট আইডি লিখছে Awami League এর, কিন্তু কোনো মানুষ এই রায়ের বিরুদ্ধে কোনো প্রতিক্রিয়া জানিয়েছে দেখাতে পারবেন? Never, not at all. কোন রাষ্ট্র জামাত নেতাদের ফাঁসির রায়ের বিরুদ্ধে পাকিস্তান, কাতার, সৌদি আরব, কুয়েত অনেক জায়গায় নানান প্রতিবাদ হয়েছিল। হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে কোথাও কোনো প্রতিবাদ দেখেন? যুক্তরাষ্ট্র কিছু বলেছে? যুক্তরাজ্য কিছু বলেছে? জাতিসংঘ কিছু বলেছে? এমনকি ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। ভারত এই রায়ের বিরুদ্ধে সরাসরি কোনো বক্তব্য দিতে পারেনি। ভারত যেটা বলেছে, বাংলাদেশ প্রতিবেশী, প্রতিবেশী থাকবে, বাংলাদেশের সাথে বন্ধুত্বকে আমরা গুরুত্ব দিই, হ্যাং ত্যাং ইত্যাদি ইত্যাদি। এর মানে নেতিবাচক কিছু, এই রায় অবৈধ, এই বিচার স্বচ্ছ হয়, এই বিচার গ্রহণযোগ্য না, এমন কোনো কথা ভারত বলেনি, বলতে পারেনি, কেউ বলতে পারেনি। বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন যে ভারত হাসিনাকে ফেরত দিবে না, কিন্তু যদি Dr. Yunus সরকার পারফেক্ট ডিপ্লোমেসি অপারেট করতে পারেন, ভারত ফেরত দিতে বাধ্য হবে, যেহেতু এক্সট্রাডিশন ট্রিটি আছে এবং আন্তর্জাতিক মানদণ্ড উত্তীর্ণ বিচার, সারা পৃথিবী দেখেছে, ট্রান্সপারেন্ট বিচার, এরকম বিচার বিচার কাজ এরকম ট্রান্সপারেন্সি কখনো হয় না। তো এই জায়গায় যেখানে হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, দেশের মধ্যে কোনো প্রতিবাদ নাই, প্রতিক্রিয়া নাই, হরতাল না লকডাউন না কি কেউ জানে না, দু একটা ককটেল, এছাড়া কোনো প্রতিক্রিয়া নাই। কতটা ঘৃণিত। তো এর মাধ্যমে Awami League আওয়ামী অধ্যায় সমাপ্তি হলো। কারণ Awami League যদি ফিরে আসার যোগ্যতা রাখতো, যেমন জামাতের উপর শত জুলুম নির্যাতনের পর জামাত ফিরে এসেছে, যোগ্যতা রেখেছে, জামাত ফিরে আসতে পেরেছে, যোগ্যতা ছিল, তার প্রমাণ সেই তেরো সাল বারো সালের রায়ের পরই আমরা দেখেছি সারা বাংলাদেশ অচল করে দিয়েছিল। কিন্তু হাসিনার বিরুদ্ধে রায়ের পর কিচ্ছু করতে পারেনি। জামাত কোনোদিন ক্ষমতায় ছিল না, Awami League পাঁচ ছয় বার ক্ষমতায় ছিল। জামাত স্বাধীনতার বিরোধিতা করেছিল আর Awami League স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। আর জামাতের যাদের ফাঁসি হয়েছে তারা কোনো বিখ্যাত ব্যক্তির সন্তান ছিলেন না, আর হাসিনা শেখ মুজিবের সন্তান, বাংলাদেশের কথিত জাতির জনক। এবং জামাত নেতারা কেউ প্রধানমন্ত্রী ছিলেন না, সর্বোচ্চ দুইজন মন্ত্রী ছিলেন, কয়েকজন এমপি ছিলেন। আর হাসিনা সাবেক পাঁচবারের প্রধানমন্ত্রী। তো এর মতো এত বড় হেভিওয়েট ব্যক্তির ফাঁসির রায় হয়ে গেল এবং এখানে আর কোনো অপশন নাই। কিসের অপশন নাই? কোনো আপিল করার সুযোগ নেই, যেহেতু পালাতক। Awami League এর কোনো রিয়াকশন নাই। এত বড় ঘটনা, তা বোঝা গেল এই Awami League কিচ্ছু করার সক্ষমতা রাখে না। Awami League এর ধ্বংসাবশেষ মানুষ ধ্বংস করতে যাচ্ছে, যেমন ধানমন্ডি বত্রিশ, সরকারকে জনতার উপর লাঠিচার্জ করে Awami League এর রেলিক রক্ষা করতে হচ্ছে। জামাত শিবিরে লক্ষ কোটি মানুষ প্রকাশ্যে তখন প্রতিবাদ করেছিল জামাত নেতাদের বিরুদ্ধে রায়, কিন্তু এখন একজন মানুষও পাওয়া যায় না। বাংলাদেশে একজন মানুষ আমি দেখি না যে রাস্তাঘাটে চলাফেরা করে আর হাসিনার বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে বলে। হয় সে পালাতক, নইলে বিদেশে।
স্বাভাবিক কোনো মানুষ প্রতিক্রিয়া জানাতে পারেনি। আর আল্লামা সাঈদীর বিরুদ্ধে, জামাত নেতাদের বিরুদ্ধে রায়ের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থমথমে অবস্থা ছিল, সবার মন খারাপ, সাধারণ শিক্ষার্থী। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার মনে আছে, সবাই টিভি রুমে টিভির দিকে তাকিয়ে আছে, কোনো টু শব্দ নাই। ছাত্রলীগের পদধারী অনেকেই শিবির ছিল, সবাই মনোকষ্ট পেয়েছিল। এখান থেকে বোঝা যায় যে শেখ হাসিনা ফাঁসি রায়ের বিরুদ্ধে সারা পৃথিবীতে কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া নাই, বিদেশি মানবাধিকার সংস্থা, Awami League এর পলিটিক্যাল প্রতিবাদ, বোঝা যায় যে আওয়ামী অধ্যায়ের সমাপ্তি।